মানুষ আছে তো, বিচার হইব, বিচার হইব, বিচার হইব। ভাই আপনারা যান, আপনারা উঠেন না। কাকা কাকা ওঠেন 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 ওঠেন।
এরপরে হরগতি তিন বলে হিসাব নিকাশ আঙ্গুল করস নকা জবা করে দিম, আজকে রাতে হিসাব করে দিম। লই গেছত বুঝাই শুনাই লই গেছত, আবার হারাইও দিছস। তোর কেউ নিতেও কয় না, আবার হারাইতেও কয় না। লই গেছত লই গেছত, আমি হেতে আগে তালাক দিয়ে লাইছি। অন আয় রাইন ন আগে হেতি আই অনেক কিছু আর আজ জীবনটা ধ্বংস করে দি যার। I on আগেও তালাক দিছে, অন আবার তালাক দিম প্রয়োজনে, তারপরে হেতিরে তাড়াতাড়ি আজকে রাতের ভিতরে লই যেতে ক লই যা, বাড়া টাড়া ব্যাগ বাল দি দিম শাড়ি। এরপরে প্রয়োজনে কাগজপত্র জিগির লাগে ব্যাগ জ্ঞান তোকে একদম পাওনা টাকা সহ হিসেব করে দিম। সুন্দর মতো বুঝে শুনে লই যা তাড়াতাড়ি। তোর বাপ মা তোর ব্যাগের ক, ব্যাগের সামনে ক সুন্দর মতো। আই সুন্দর মাথা অন মাথা ঠান্ডা আছে। আই আজকে সারাক্ষণ আই দুই ঘন্টা বই বই আগে টেনশন মানে ঠান্ডা করে এরপরে সিদ্ধান্ত লইছি। আই শাড়ি দিম, শাড়ি দিছি। I on doctor ন কুত্তার মতো হিসা হিডুম আরো হিসি আরো হিডুমো হয়তো লাশও বানালাই মাঝে সুন্দর মতো লই যা বুঝে শুনাই রাতের ভিতরে টেয়া হইসা যা লাগে হয়তো বানা টানা সব আই হারাইম, ব্যাগ দিয়ে আই হারাইম লই যাইতে সুন্দর মতো।
আপনারা কি দেখতে পাচ্ছেন? বাংলাদেশ সরকার দেখতে পাচ্ছেন? এই গরিব এই অসহায় মানুষগুলো কি ন্যায় বিচার পাবে না? আমরা কি তাদেরকে ন্যায় বিচার এনে দিতে পারবো না? কুখ্যাত ব্যক্তি, এই ব্যক্তি তার মেয়েকে হত্যা করে হাসপাতালে রেখে এখন পলাতক। সে কি পলাতক? সে পলাতক হয়ে গেছে। আর এই মেয়ের বাবা মেয়ে হারিয়ে আছে রাস্তায়। আজকে যদি বাংলাদেশ এই মানুষকে ন্যায় বিচার দিতে না পারে, ক্যামেরায় আসে তো, আজকে যদি বাংলাদেশ ন্যায় বিচার দিতে না পারে, বাংলাদেশ যদি আজকে এই মানুষটার কষ্ট না বোঝে, তাহলে আমি মনে করি আগামী দিন আমরা যারা তারাও অনিরাপদ।
আল্লাহ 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 তুমি আমার মৃত্যু করো, আল্লাহ তুমি আমার মৃত্যু করো, আল্লাহ আমার মৃত্যু, আল্লাহ
দাদা ওঠেন, আমি জানি আপনি বারবার কেন লুটোপুটি খাচ্ছেন, আপনার মনের অবস্থা বুঝি।
মাথায় তাজা মাইয়া, আমার মেয়ে কান্দো, আমার বাপ মরে গেছে, বাপ মরে গেছে, আমি কাই।
আগে জানি কিন্তু নিচে। আপনারা তো এলাকার দায়িত্বশীল, আপনারা হচ্ছে এই এলাকার এখন আপনারা এই এলাকার দায়িত্বশীল, আপনারা জানেন এই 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 মানুষটার কন্যা সন্তানকে তারই স্বামী কি বা কারণে, কি বা কি কারণে এভাবে নৃশংসভাবে হত্যা করেছে। আমরা এই হত্যার অভিযোগ উনি দিচ্ছে, আমরা এখনো বলতে পারি না হত্যা করেছে, যেহেতু এখনো পর্যন্ত প্রমাণ হয়নি। হত্যার অভিযোগ করছে, এই অভিযোগ আমাদের সরকার, এই অভিযোগ আমাদের প্রশাসন, এগুলো বিবেচনায় আনা প্রয়োজন, এই মানুষগুলোর পাশে দাঁড়ানো প্রয়োজন। আপনারা তো এলাকাবাসী, আপনারা এই ঘটনাটা কি চোখে দেখছেন? উনি যে অভিযোগ করছে,
জিনিসটা শুনছি যে কোন জায়গা ছিল, মেয়েটা ছেলেটা থাকতো, পরে তারা স্বামী স্ত্রীর মধ্যে একটু বাকি হয়েছে না আমরা জানি না, পরকাল লিপ্ত ছিল।
হুম,
পরে তো বিয়ে করছে, পরে ছেলেরা ওই মেয়েকে শুনছি মেরে ফেলছে, মেরে যাওয়ার পর তারা হসপিটালে আনছে, এটুকু আমরা জানছি।
এতটুকু জানছি।
পালাই গেছে, আবার পালাই গেছে। আমি
জি জি,
ওই যে খুনিটার কথা আপনারা বলতেছেন, উনি দুদিন আগে মারা দুদিন আগে সে একটা বয়স করছিল এই মুহূর্তে তার জ্যাঠাসের কাছে, বলে আমি বড় বোনের কাছে যে আমি তাকে আমি তাকে ভিড়ছি পিটমু এবং তাকে যদি আজকে রাত্রে না নেয় আমরা তাকে জবাব করে হত্যা করে ফেলবো। সে এরকম হুমকি দিয়েছে। হুমকি দেওয়ার পরের দিনে আমরা খবর পেয়েছি যে ওই সন্ত্রাসী সে সাবেক ছাত্রলীগ সভাপতি ছিল আমাদের ছয় নং ওয়ার্ডে, সে এখানে তাকে মেরে হসপিটালে রেখে পরে খবর দিয়েছে ওনাকে।
ভাই
উনি যায় দেখে ওনার নাতিনও নেই, শুধু ওনার মেয়েটা মৃত অবস্থায় ওখানে থানার উখিয়া থানার ওসি ওনাকে ফোন দিয়ে ওই খবরটা জানান।
ওই ছেলের বাড়ি কি উখিয়া? ওই একই এলাকায়। ওখানে সে কি করতো?
ওখানে ওষুধ কোম্পানিতে চাকরি করতো শুনছিলাম আর কি।
হুম,
বিগত আমার মেয়ে বিয়ে করছে দু তিন বছর আগে, আমি শুধু এক ফিরে গেছি নাতিনটা চাকরির জন্য এক ফিরে দেখে আসছি, ওই জায়গাটা মানে চিনি আসছি।
জি জি জি। আপনার এলাকাবাসী কি বলবেন?
আমি আসলে গতকালকে ওনার মেয়ের লাশ যখন আনছে তখন আমি সরাসরি ওখানে উপস্থিত হয়েছি। উপস্থিত হওয়ার পরে আমি ওনাদেরকে জানতে চেয়েছি মেয়েটাকে হত্যা করার কারণ কি। উনি বলছে এই ছেলেটা ওখানে থাকতো, একটা মেয়ের সাথে পরকীয়া লিপ্ত ছিল এবং এই ব্যক্তি প্রতিদিন দুশো টাকা বেতনে, মাসে ছয় হাজার টাকা বেতনে চাকরি করে। ওনার কাছে পাঁচ লক্ষ টাকা যৌতুক চেয়েছে। ওনার উনি দৈনিক দুশো টাকা ইনকাম করে, মাসে ছয় হাজার টাকা ইনকাম করে। এই ছেলেকে পাঁচ লক্ষ টাকা দেওয়া কোনো অবস্থাতে ওনার পক্ষে সম্ভব নয়। ওনার কোনো ছেলে ছেলে সন্তানও নেই, ওনার দুইটা মেয়ে। এই মেয়ে উনি বলছে যে তুমি আমার মেয়ের জামা, আমার কোনো ছেলে নাই, তুমি আমাকে সহযোগিতা করার কথা, সেখানে তুমি আমার কাছে পাঁচ লক্ষ টাকা চাচ্ছ, আমার বাড়ি বিক্রি করলেও তো পাঁচ লক্ষ টাকা হবে না। ওই টাকাটা না দেওয়ার কারণে, না দিতে পারার কারণেই ওনার মেয়েকে হত্যা করা হয়েছে।